প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী তোমাদের শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দাঁড়াও নামক কবিতা। এই কবিতা থেকে অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই পর্বে কিন্তু আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে এই যে উত্তরগুলো তোমরা এখানে দেখছো, এই উত্তরগুলো সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। তার জন্য অবশ্যই পর্বটি প্রথম থেকে সম্পূর্ণ দেখো শেষ পর্যন্ত। তার মধ্যে আমি ডিটেলস আলোচনা করে দেবো কিভাবে তোমরা এই পিডিএফটি একেবারে ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবে। তো প্রথমে আগে আলোচনা করি, তারপর আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমেই তোমাদের যেটা প্রশ্ন রয়েছে যে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এখানে শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে দুটো কোয়েশ্চেন দেওয়া রয়েছে। প্রশ্ন এক, যে শক্তি চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর করবে দক্ষিণ চব্বিশ পরগনার বহরা গ্রামে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, বা বহরু গ্রামে, ঠিক আছে, এটাও করতে পারো, বহরু বা বহরা। আর দু নম্বরে রয়েছে তার লেখা একটি উপন্যাসের নাম। তার লেখা একটা উপন্যাস তুমি লিখতেই পারো যে অবনী বাড়ি আছো, বা এটাও লিখতে পারো যে কুয়োতলা, ঠিক আছে, কুয়োতলা। এখানে আমি লিখে দিই কয় হস্যু অন্তস্তয় ওকার ত লয় আকার, যে কোনো একটা লিখবে, ওকে। আচ্ছা, এরপরে চলে যাও তোমাদের এবার যে টেক্সট রয়েছে তার উপর বেস করে যে কোয়েশ্চেনগুলো। দু দাগ, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রশ্ন কি রয়েছে? এই যে মতো শব্দ ব্যবহার করা হয় কখন, এটা রয়েছে। তো তুমি এটা লেখো। দেখো, আমি একটু ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দিই যাতে তোমরা সঠিকভাবে যে জিনিসটা বুঝতে পারো। একেবারে প্রপার উত্তরটা বলে দিলাম, তোমরা খালি মুখস্থ করে নিলে, সেভাবে কিন্তু করলে জিনিসটা তোমাদের মনে থাকবে না, একবার ভুলে গেলে পুরোটাই ভুলে যাবে। তো ডিটেলসটা তোমরা বুঝে নাও, তাহলে কিন্তু মনে থাকবে এটা সব সময়ের জন্য। যে দুটি বিষম বস্তুর সঙ্গে তুলনা বোঝাতে বা সাদৃশ্য কিংবা বৈসাদৃশ্য মানে মিল বা অমিল কল্পনা করতে এই মতো শব্দটি কিন্তু ব্যবহার করা হয়। তুমি উত্তর এইটুকুও লিখতে পারো, তাতেও কিন্তু সঠিক। এবার আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই। যে যেমন ধরো কারো চোখ কোনো কারণে খুব লাল হলে সেই লাল ভাবের সঙ্গে রক্তের তুলনা করে বলা হয় যে চোখটা রক্তের মতো লাল। তো এরকম বলা হয় যে কারো চোখ তুমি লাল দেখলে তখন বলা হয় কি চোখটা রক্তের মতো লাল হয়ে গেছে, তাই না? এই যে তাই মতো শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে। আবার দেখো কখনো এরকম ব্যবহার করা হয় যে কখনো যে রক্ত জবার সঙ্গে তুলনা করে বলা হয় কি যে চোখটা রক্ত জবার মতো লাল, ঠিক আছে। তাহলে এই যে দু ধরনের তুলনা পেলাম, দুটোই বুঝিয়ে দিলাম তোমাদের। এবার নিশ্চয়ই তোমাদের এটা মনে থাকবে এবং এটি কিন্তু আর কখনো তোমরা ভুলবে না, দেখবে।
তো যে কোনো উত্তর পড়ার আগে তোমরা আগে বিষয়টা ভালো করে বুঝে নেবে। যাই হোক, এর সাথে তোমার যুক্তির পক্ষে দুটো উদাহরণ দাও। তো এই তো উদাহরণ দিয়ে আমি এটা বুঝিয়ে দিলাম, বা তুমি অন্যরকমভাবে এখানে আরও একটা আমি দিয়ে দিয়েছি, এটা তোমরা দেখে নিতে পারো, এটা আর আলোচনা করছি না। দু নম্বর, কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? কারণ যে কবি শক্তি চট্টোপাধ্যায় জীবনকে কিন্তু কঠিন বাস্তবের মাটি থেকে দেখেছেন। তিনি বলেছেন যে মানুষ বড় অসহায়, বড় একা। এর ফলে তিনি বিচ্ছিন্নতাবাদী এবং আত্মকেন্দ্রিক মানসিকতাকে কিন্তু পরিত্যাগ করে মানুষকে মানুষের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। আর অন্যদিকে পাখির আছে, হ্যাঁ, পাখির কাছে স্বাধীনতা, গতিবেগ ও চঞ্চলতা, এটা পাখির আছে। তো পাখিদের মধ্যে আত্মকেন্দ্রিকতা বা বিচ্ছিন্নতাবাদী মনোভাব নেই, নেই কোনো সামাজিক জটিলতার স্পর্শ। তাই কিন্তু কবি পাখির মতো মানুষকে মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। নম্বর তিন, মানুষই ফাঁদ পাতছে, কবি এ কথা কেন বলেছেন? প্রশ্নটায় দুটো পার্টে আমি তোমাদেরকে উত্তরটা আলোচনা করে দেবো। দেখো, তো কবি একথা কেন বলেছেন যে মানুষ ফাঁদ পাচ্ছে? কারণ দেখো, সমাজ সচেতন কবি অর্থাৎ শক্তি চট্টোপাধ্যায় তিনি কিন্তু বুর্জোয়া উদারনীতিবাদ এবং সমাজের যে বিকৃতি ও ব্যভিচার দেখে বিক্ষুব্ধ হয়ে উঠেছেন। তাই সমাজের জটিল আবর্তে পড়ে মানুষের মধ্য থেকে যে মনুষ্যত্ববোধ যেন হারিয়ে যেতে বসেছে, একে অপরকে আক্রমণ করার জন্য, ঠকাবার জন্য মানুষ যেন জাল পেতে আছে, তাই কিন্তু কবি এখানে বলেছেন যে মানুষই ফাঁদ পাতছে। ঠিক আছে, অর্থাৎ মানুষই যেন মানুষের জন্য ফাঁদ পাতছে। মানে শিকারী যেমন কি ফাঁদ পেতে পশু পাখিকে বন্দি করে, তেমন মানুষও কিন্তু গোপনে চালাকির সঙ্গে অন্য মানুষকে ধরতে চায় বা কাছে পেতে চায়। অর্থাৎ এই ফাঁদ কিন্তু ভালোবাসার ফাঁদ হতে পারে। এরপরে আরেকটা পার্ট ছিল ওখানে যে এই মানুষ শব্দের সঙ্গে ই মানে হর্ষই ধ্বনি যোগ করেছেন কেন, তোমার কি মনে হয় তাতে? কারণ দেখো, মানুষকেই বিশেষায়িত করতে চেয়েছেন কবি এই হর্ষই ধ্বনির সঙ্গে। তাই পৃথিবীতে মানুষ কি শ্রেষ্ঠ জীব, আমরা জানি প্রত্যেকেই। তো মানুষের মধ্যে কি দয়া, মায়া, ভদ্রতা, নম্রতা, পারস্পরিক সাহায্য অনুভূতি এগুলো লক্ষ্য করা যায়। আবার এই মানুষই কিন্তু মানুষকে ঠকায়, শোষণ করে এবং হত্যা করে বা খুন করে। তো মানুষের প্রতি মানুষের এই যে বর্বরতার কথা জোর দিয়ে বোঝাতেই কবি কিন্তু এই হর্ষই ধ্বনিটির যোগ করেছেন।
চার নম্বর, তোমার মতো মনে পড়ছে এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কী? আচ্ছা, তার আগে আমি একটু বলে দিই যে এই যে সম্পূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করছি এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ পাবে, তার জন্য অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে টেলিগ্রামে যুক্ত হও এবং সেখানে দেখো এই পিডিএফটি দেওয়া রয়েছে, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড রয়েছে, দিয়ে তোমরা কিন্তু ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবে। তো যাই হোক, এই প্রশ্নের উত্তরটি দেখো, তোমার মতো মনে পড়ছে এর অর্থ, এই লাইনটার অর্থ কি বলছে, কবি এখানে মানুষের অসহায়তার কথাটিকে কিন্তু প্রকাশ করতে চেয়েছেন, কারণ অবক্ষয়ী সমাজে মানুষ বড় একলা হয়ে পড়েছে, তাই মানুষের ওপর শোষণ পীড়ন চালাচ্ছে আরেক দল মানুষ, আর সামাজিক বিকৃতি ও ব্যভিচার যেন মানুষকে গ্রাস করে ফেলেছে, তাই মানুষ ক্রমশ বিচ্ছিন্নতাবাদী ও আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে। অথচ এই মানুষের মধ্যেই আছে বহু সদ্গুণের সমাবেশ। তাই কিন্তু কবি বলেছেন যে তোমার মতো মনে পড়ছে, অর্থাৎ কি মানে মানুষের মধ্যে যে সমস্ত সদ্গুণ আছে সেই গুণগুলিরই বহিঃপ্রকাশ কামনা করেছেন কবি। ঠিক আছে, নেক্সট পাঁচ নম্বর, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। তো এই পংক্তিটির বিশেষত্ব কোথায়? দেখো ভালো করে বুঝে নাও এই জিনিসটি, শুধু উত্তরটা মুখস্থ করলেই কিন্তু চলবে না, তুমি একটা সময় ওটা ভুলে যেতে পারো, কিন্তু বুঝে পড়বে, বুঝে মুখস্থ করবে, জিনিসটা তোমার সবসময়ের জন্য মনে থাকবে। তো এর বিশেষত্ব হলো যে আলোচ্য পংক্তিটির বিশেষত্ব নানাভাবে লক্ষণীয়। প্রথমত কি, এই যে এসে, ভেসে, বেশে পেলাম না, তো এই তিনটে অসমাপিকা ক্রিয়াপদ সম্পূর্ণ বাক্যটি তিনটি অসমাপিকা ক্রিয়াপদ দ্বারা কিন্তু গঠিত। আর দ্বিতীয়টি রয়েছে যে শব্দগুলোর মধ্যে একটা ছন্দগত মিল লক্ষ্য করা যায়, পরপর দুই মাত্রার শব্দ বসিয়ে আলাদা ধ্বনি ঝঙ্কার সৃষ্টি করা হয়েছে। এবং তৃতীয়ত একার সহ দন্ত্যস্ব অক্ষরটি তিনবার বসে বৃত্তানুপ্রাস অলঙ্কার সৃষ্টি করেছে। ঠিক আছে, তো এমন বলেছে, আবার ওখানে বলেছে এই ধরনের দুটো বাক্য তুমি তৈরি করো, লিখো যে দিয়ে থুয়ে তুমি খেয়ে নাও, হ্যাঁ, হেঁটে যাও, ছুটে যাও, তারপর জু যাও, মানে এরকম আর কি দেওয়া রয়েছে, লিখতেই পারো। এই প্রশ্নটা স্টার দিয়ে রাখছি, ভালো করে পড়বে যে মানুষ বড় কাজ কী কারণে কবি কথা বলেছেন। কারণ দেখো এই প্রশ্নটা আরেকটা প্রশ্ন আমি বলে দেবো, হ্যাঁ, মানুষ বড় কাজ কী কারণে কবি কথা বলেছেন, কারণ দেখো সমগ্র পৃথিবী জুড়েই কিন্তু ক্ষমতার একটা রাজনীতি চলছে, ফলে এই যে রাজনীতি, অর্থনীতি আর ক্ষমতায়নের খেলায় সময়ও কিন্তু অস্থির। তাই দু দুটো যে বিশ্বযুদ্ধ, ঠান্ডা লড়াই, বিচ্ছিন্নতাবাদ, উগ্রপন্থী, এই মানসিকতাই মানুষকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়েছে।
অর্থাৎ সমাজ মনস্ক কবি শক্তি চট্টোপাধ্যায় জীবনকে দেখেছেন কঠিন বাস্তবের মাটি থেকে। সেহেতু সমাজের বিকৃতি ও ব্যভিচার দেখে কবি মর্মাহত। সমাজের জটিল আবর্তে পড়ে মানুষ অসহায় হয়ে পড়েছে, আর এরই মধ্যে স্বার্থান্বেষী মানুষেরা মেতে উঠেছে অত্যাচার ও উৎপীড়নের খেলায়। তারা বিচ্ছিন্ন ও আত্মকেন্দ্রিক হয়ে জীবন যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়ে পড়েছে। এই সমস্ত মানুষদের জন্যই কবি খুবই মর্মাহত হয়েছেন। তাই তিনি মানুষের কাছে মানুষের কান্নার কথাকেই কিন্তু তুলে ধরেছেন। এখানে আরেকটা প্রশ্ন, চার নম্বরেরটা, এটা একটু ভালো করে পড়ে রাখবে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই যে তিনবার ব্যবহার করা হয়েছে কেন কবিতা দেখবে এই লাইনটা তিনবার ব্যবহার করা হয়েছে। তোমাদের একটা প্রশ্ন যে এই লাইনটি কবিতা কতবার ব্যবহার করা হয়েছে? হুম, উত্তর করবে তিনবার। তো কেন? কারণ দেখো, এই যে সমগ্র কবিতায় তিনবার ব্যবহার করে দুটি বিষয়কে তীব্রতর করে তোলার চেষ্টা করেছেন। একটা কি, এক নম্বর হলো যে মানুষ বড় একলা, এবং দ্বিতীয়টি হলো তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এবার অর্থাৎ আমি ব্যাখ্যা করে দিচ্ছি, দেখো, অর্থাৎ মানুষের যে অসহায়তা, একাকিত্ব এবং মানুষের দ্বারাই সেগুলো কিন্তু নিরাময় করার যে প্রচেষ্টা, সেটাকে সমগ্র কবিতায় তুলে ধরা হয়েছে। তাই আলোচ্য বাক্যটিকে তিনটে অনুচ্ছেদে তিনবার ব্যবহার করে কবি তার বক্তব্যকে খুব জোরালো, ধারালো এবং স্পষ্টতর ও প্রবলতর করার চেষ্টা করেছেন। নেক্সট, কবিতাটির নাম দাঁড়াও কতটা সার্থক। কবিতাটির নাম মানুষ বড় কাঁদছে, হতে পারে কি? তোমার উত্তরের ক্ষেত্রে যুক্তি দাও। তো এটা আমি আলোচনা করছি না, উত্তরটা এখানে আমি তোমাদের জাস্ট স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অথবা তোমরা কিন্তু ওই পিডিএফের মধ্যে এই উত্তরগুলো পেয়ে যাবে, তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নিও। ঠিক আছে, আমি এখানে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, ছ নম্বর, কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? কবি মানুষকেই তার মনুষ্যত্ববোধ, শুভ চেতনা ইত্যাদি সদ্গুণগুলোর মধ্যে জাগরণের মধ্য দিয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। তাই এই বোধই পারে মানুষকে অমানসিক তথা বর্বর আচরণ থেকে মুক্ত করতে। বর্তমান সময়ে কিছু মানুষ হিংসায় মত্ত হয়ে ওঠে, ঠিক আছে, মানুষের উপর অত্যাচার করতে কুণ্ঠিত বোধ করে না, মানে দ্বিধা হয় না। তো সমাজ থেকে সেই সত্য সুন্দরকে তারা মুছে ফেলতে চায়। তাই কবি বিবেকবান মানুষকে সেই সমস্ত উৎপীড়িত অসহায় মানুষদের পাশে এসেই দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এরপরে তোমাদের সাথে রয়েছে কবিতাটি চলিত বাংলায় লেখা, শুধু একটা সাধু শব্দ ভাষা, হ্যাঁ, শব্দটি খুঁজে বার করো এবং এইভাবে তিনি মানে কবি ব্যবহার করেছেন কেন তা লেখো। এটাও আলোচনা করবো না, এতটা ইম্পর্টেন্ট নয়, তোমরা চাইলে এটা দেখে নিতেই পারো, পিডিএফের মধ্যে পেয়ে যাবে। এরপরে তোমাদের একটা ব্যাকরণ অংশ দেওয়া রয়েছে। হ্যাঁ, প্রথম স্তবকে তিনটে পংক্তির প্রত্যেকটি দল সংখ্যা আর কটা রুদ্ধ কটা মুক্ত দল, সেটা কিন্তু এখানে লিখতে হবে। ঠিক আছে, এটা আমি দেখিয়ে দিয়েছি, এটাও তোমরা পিডিএফের মধ্যে সম্পূর্ণ পেয়ে যাবে, এগুলো দেখে নাও। আর লাস্টে রয়েছে কী ঘটেছে লেখো, সন্ধ্যা থেকে সন্ধে, ফাঁদ থেকে ফাঁদ, দুটো আমি বলে দিচ্ছি। দেখো এখানে কিন্তু এই যে সন্ধ্যা থেকে সন্ধে এটা স্বরসঙ্গতি, আর ফাঁদ থেকে ফাঁদ শতনাসিকী ভবন। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ আলোচনা করলাম। অবশ্যই পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আবারও বলছি, তোমরা প্রত্যেকে যারা নতুন আছো রয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর যথাযথভাবে দিয়ে দেওয়া হবে তোমাদের কমেন্টেই, এবং যদি আকারে বড় হয় সেই উত্তর তোমরা সম্পূর্ণ ফ্রিতেই টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নিতে পারবে। টেলিগ্রামে তোমরা যুক্ত থাকো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে।